Hello friends, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। তোমরা আছো Desi family tour and fun রূপার সাথে, আর আমার চ্যানেলে সবাইকে আবার অনেক স্বাগত।
আমরা আজকে পিকনিকে যাচ্ছি। আর তোমরা
আজ একটা ছুটির দিন, আমরা সবাই তাড়াতাড়ি সকালবেলা উঠে আজকে আমরা যাচ্ছি হচ্ছে পিকনিকে। তা একটা এই যে সকালবেলা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সকালে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। একটু মানে মোটামুটি আধ ঘন্টা 35 মিনিট তো যেতে লাগবে। আর সেখানে একটা সুইমিং পুল আছে, বিশাল বড় পার্ক। আর আজকে আমাদের ড্রেস কোডের থিম হচ্ছে অরেঞ্জ, হোয়াইট অর গ্রিন। তাই আমরা চারজনেই আজকে হোয়াইট কালারেরই সমস্ত পরেছি জামা কাপড়। আর যাই হোক, এখানে একটা আমরা যে জায়গাটা এখন পৌঁছে গেছি, জায়গাটা খুবই সুন্দর আর এখনও পর্যন্ত সুন্দর সবুজ গাছে পুরো ভর্তি। তবে আর কিছুদিন পরেই হচ্ছে পুরো গাছের পাতা ঝরে যাবে, শীতকাল আসছে। আর এখন এই যে আমরা পার্কের কাছে পৌঁছে গেছি। পার্কের এন্ট্রি ফিজ হচ্ছে $5, তো মোটামুটি 419 টাকার মতো। এই পার্কে আমরা লাস্ট ইয়ারেও এসেছিলাম, কিন্তু তখন হচ্ছে এরকম এই যে এই জায়গাটা বন্ধ ছিল, কারণ শীতকাল ছিল। তাই এই যে সুইমিং পুলটা এখন যে ওপেন আছে, এইটা হচ্ছে বন্ধ ছিল, কারণ এটা উইন্টারের সময় বন্ধ হয়ে যায়। তা এখন এটা ওপেন রয়েছে। সবাই তাই মানে খুব সুন্দর একটা ভাইব এখানটা এলে দেখা যাচ্ছে, এরকম বিচ করা, আর সবাই এরকম ছাতা বা টেন্ট নিয়ে এরকম বসে আছে, পিকনিক করছে, খাওয়া দাওয়া, মানে দারুণ মজা, হইচই, তার সাথে মিউজিকও বাজছে। আর আমাদের যেই পাশটা হচ্ছে পিকনিক, এই যে আমরা এখন সেই জায়গাটা পৌঁছে গেছি। বাচ্চাগুলো সবাই এখনও যদিও আসেনি, তবে বাচ্চাগুলো আর যে কজন এসেছিস তারা আমরা একটু খাবারটা শুরু করে দিয়েছি। তার কারণ এমন সমস্ত স্টার্টার আছে যেগুলো আর কি ছেড়ে না খেয়ে থাকা যাচ্ছে না। প্রথমেই এই যে ফুচকা, আর তার সাথে আবার চুরমুর দিয়ে শুরু। মানে এত লোভনীয়, রিকো নিয়েছে, ও বলল যে চুরমুর ফুচকা সব খাবে, আর একদম কুড়মুড়ে ক্রিস্পি ক্রাঞ্চি, দারুণ টেস্ট হয়েছে। যেমন আলু সেই রকম টক জল, আর তার সাথে চুরমুরটা হচ্ছে অসাধারণ। আর ফুচকার সাইজগুলো হচ্ছে দারুণ। এই যে এইরকম ড্রামে করে হচ্ছে একদম টক জল, দারুণ টেস্টি। সবাই তো একদম মন ভরে পেট ভরে খেয়ে নিচ্ছি, জানি না পরে আর খেতে পারবো কি না। মানে মেন কোর্সের খাবার এটা খেয়েই যা পেট ভরে যাচ্ছে। আর এখানে হচ্ছে চা রাখা আছে, চাটাও অসাধারণ, তার সাথে ভেজিটেবল চপ, আরও অনেক কিছু আইটেম আছে। চলো তোমাদের সাথে এক এক করে দেখাই। এবার সব আস্তে আস্তে আসছে, আসলে ছুটির দিন তো যা হয় সব কিছুই দেরি করে। তো এবার ভালো লাগবে বেশ, একদম আরও ভরে যাবে সব জায়গাগুলো। এখানে হচ্ছে আরও বাকি সমস্ত স্টার্টারগুলো রয়েছে, আর তার সাথে হচ্ছে বাচ্চারা দূরে ডান্স করছে ওই মিউজিকের সাথে। ওটা একটা গেমই বটে, ওরা হচ্ছে মিউজিকের সাথে সাথে ডান্স করবে, যে মিউজিক স্টপ হবে ওদেরকেও পুরো স্ট্যাচুর মতন দাঁড়িয়ে থাকতে হবে, যে মুভ করবে সেই আর কি আউট। আর এই বাচ্চাটা কি কিউট, একটা কি সুন্দর হ্যাট পরে এসেছে, খুব মিষ্টি লাগছে। এই যে বাচ্চাগুলো ডান্স করছে।
এখানে বাচ্চাদের মতো আমাদেরও এরকম ডান্স গেম শুরু হয়ে গেছে। মিউজিকের সাথে সাথে আমাদেরও নাচতে হবে, আর মিউজিক থামলে আমাদেরকেও স্টপ হতে হবে। তা এই যে এখন চলছে, কখন মিউজিক এই এখন <laughs> স্টপ হয়ে গেছে। এখন আর একদম মুভ করা যাবে না, মুভ করলেই হচ্ছে আউট। এখানে ডান্স গেম এখন শেষ হয়ে গেছে, আর দুজন উইনার হয়েছে, সেই দুজন উইনারের মধ্যে হচ্ছে আমি একজন। তা যাই হোক, এখানে এখন বাচ্চা বড় সবাই মিলে ক্রিকেট খেলছে, আর অন্যদিকে ছোট বাচ্চারা হচ্ছে খেতে বসে গেছে। ওখানে রিক, শুভ্র বাকি সবাই আছে, আর এখানে এই যে ছোট বাচ্চারা খেতে শুরু করে দিয়েছে। আমিও শ্রীকে খাইয়ে দেবো। আর এখানে এই যে মেন কোর্সগুলো প্রচুর কিছু রয়েছে, চিকেন, মাটন, মানে কি নেই, সব খাবারের টেস্টই অসাধারণ। তার সাথে তো মিষ্টির মধ্যে আছে আবার দারুণ দই, গোলাপজাম, মানে অনেক কিছুর খাবারের ব্যবস্থা এখানে। লুচি আছে, জাস্ট মানে জমে গেছে আর কি। এই যে এখানে রয়েছে মিষ্টি দই আর পাশে গোলাপজাম। শ্রীকে খাওয়াতে খাওয়াতে আমিও খাবার নিয়ে নিয়েছি, আর এখানে রিক আর শুভ্র খাচ্ছে। তাই খাওয়ার পরেই হচ্ছে জাস্ট শুরু হবে আন্তাক্ষরী। আন্তাক্ষরীর মধ্যে এই যে এখানে শুরু হয়ে গেছে, দুটো টিম হয়েছে, একটা নাম মানে একটা টিমের নাম হচ্ছে ভেজিটেবল চপ, আর একটা হচ্ছে এরকমই সুন্দর একটা নাম। হ্যাঁ, তো এখন দুটো এই যে গ্রুপ হয়ে গেছে, একটা এই দিকে বসে আছে আর একটা গ্রুপ এই দিকটায় বসে আছে।
না, আমাদের স্টক বেশি সিঙ্গার নয়, আমরা ফাটা সঙ্গে ফাটা সঙ্গে।
খুব মজা হয়েছে, দারুণ খেলা হয়েছে, আর দুটো টিমই আমরা জিতেছি। এবার হচ্ছে আস্তে আস্তে গোছাতে হবে। এখানে যে কোনো জায়গায় মানে আউটডোরে পিকনিক করি না কেন, সেই জায়গা পুরো পরিষ্কার করে যেরকম আর কি ছিল সেই রকম করেই রেখে যেতে হবে। আর যেহেতু গরমকালে এসেছি বলে খুব ভালো লাগলো, চারদিকটা রোদে ভর্তি। তবে এবার আস্তে আস্তে হাওয়া দিতে শুরু করেছে, একটা পাতলা জ্যাকেট পরতে হবে। তবে শীতকালের থেকে অনেক বেটার, কারণ শীতকালে এই জায়গাটা এতটাও ভালো লাগে না, এত মানুষজনকেও দেখা যায় না, আর এতটাই ঠান্ডা থাকে যে ভালো লাগে না আর কি। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টসে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আরও নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, বাই।